SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা দ্বাদশ শ্রেণীর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা পাঠ্যাংশটির অন্তর্গত একটি গল্প নিয়ে এই প্রতিবেদন তৈরি করতে চলেছি। আজকের ভিডিওয় যে বিষয়টি থাকছে তার নাম কলের কলকাতা। আর লেখক তো আমরা ইতিপূর্বেই বলে দিয়েছি, মূল গ্রন্থের নাম আমার বাংলা, লেখকের নাম সুভাষ মুখোপাধ্যায়। এটি রংমশাল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। রংমশাল পত্রিকার সম্পাদক ছিলেন দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়। এটি একটি রিপোর্টাজধর্মী রচনা। সমুদ্র হিমাচল, যে বাংলাদেশ, পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা মিলে সেখানে কবি সংবাদ সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় তিনি গিয়েছেন এবং সেখানকার তিনি যে অভিজ্ঞতা সেটি কাগজে প্রকাশের জন্য লিখে পাঠিয়েছেন। এবং এক সময় পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ বঙ্গদেশ যে সংবাদ সংগ্রহ করতে করতে এক সময় কলকাতায় এসে পৌঁছায়। কারণ কলকাতা ছিল সে সময় ভারতের রাজধানী এবং সেই ভারতবর্ষ যে শুধু নয়, পশ্চিমবঙ্গের প্রধান এক কর্মস্থল, কর্মকেন্দ্র, নর্মকেন্দ্র, সাংস্কৃতিক কেন্দ্র। সেই কলকাতায় কিভাবে ব্রিটিশরা পদার্পণ করেছে, সেখানকার মানুষের যে জীবনযাপনের যে পদ্ধতি এবং সেই মানুষগুলোর উপরে ব্রিটিশের শাসন, এরপর দেশবিরোধী যে সমস্ত ব্রিটিশ শাসক তাদের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলনের মধ্যেই হঠাৎ কবি পড়ে যান এবং তারপর একদিন স্বাধীনতা লাভ হয় এবং সেই স্বাধীনতার পরে দেশভাগ হয়, ভাতৃ রক্তে রঞ্জিত হয় কলকাতা এবং শেষ পর্যন্ত তবুও কলকাতা এগিয়ে যেতে থাকে। এইভাবেই আমার বাংলা যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তার কলের কলকাতার বিষয়বস্তুর মধ্যে আমরা প্রবেশ করেছি। এখন আমরা যে পাঠ্যাংশটি রয়েছে তার কয়েকটি লাইন আমরা এ প্রসঙ্গে তুলে ধরতে পারি। সে লাইনগুলি বিশেষভাবে আমাদের নোট করতে হবে, অর্থাৎ আমরা আন্ডারলাইন করে দিয়ে আমরা যাব। যেমন প্রথম লাইনটি হচ্ছে 105 পাতায় কলের কলকাতার প্রথম লাইন অন্য কালি দিয়ে লেখা আছে, কলের কলকাতা রে ভাই কলের কলকাতা। অর্থাৎ কলকাতাটা যেন কলের যেমন দম দেওয়া মানুষ যেমন চলে যায়, একটা যেমনভাবে খেলনা পুতুলে বিশেষ করে এ প্রসঙ্গে উল্লেখ করা যায় সেই মাকু গল্পের মতোই, অর্থাৎ যেখানে দম দেওয়া কলের পুতুল নিজের মতো করে চলতে পারে না, কেউ যেন কাউকে চালিয়ে দেয়, ঠিক কলের কলকাতাকেও সেই কলের কলকাতা বলা হয়েছে। এরপর আসছে যে কলকাতা সম্পর্কে লেখক প্রথম যে অভিজ্ঞতা লাভ করেন সেটা হচ্ছে যখন গল্পটা লিখছেন তার 25 বছর আগে। সেখানে মোনা ঠাকুর বলে একজন তাদের গ্রামের কালীঘাটে পৈতে নিতে গিয়েছিল এবং সেই দেশে ফিরে আসার পর সে কলকাতা সম্পর্কে অভিজ্ঞতা লাভ করেছিল এবং সেই কলকাতার অভিজ্ঞতার মধ্যে ওই যে আলোর রোশনাই, কল খুললে জল এবং বিভিন্ন যে যানবাহনের যে যাওয়া আসা এবং প্রচুর যে বাড়িঘর, এই অভিজ্ঞতা সে লাভ করেছিল। কিন্তু বাস্তবে তার সেই মোনা ঠাকুরের গল্পের যে কলকাতা, সেই কলকাতার রেশ যখন অন্তরের মধ্যে রয়েছিল, কিন্তু সেটা যখন তার বাস্তব প্রকাশ ঘটল, সেটি হল 106 পাতায় একেবারে মাঝে রয়েছে। বছর পাঁচেক পর নিজের চোখে দেখলাম সেই আজব শহরকে, মোনা ঠাকুরের সেই কলের কলকাতাকে। কিন্তু যে কলকাতা সম্পর্কে তার এতদিনের যে আবেগ তৈরি হয়েছিল, আশ্চর্য লাগতো, স্বপ্নের মধ্যে যেটাকে তিনি বারবার লালিত পালিত করেছেন, সেটাই কিন্তু এখন তার কাছে তার বাস্তব রূপটা ধরা পড়েছে ঠিক 106 পাতারই শেষের দিকে 4 লাইনে। দম দেওয়া কলের পুতুলের মতো যে মানুষগুলো সকালবেলায় রাস্তা দিয়ে হনহনিয়ে হেঁটে গেল, বিকেলে দেখি তাদের দম গেছে ফুরিয়ে। কালিঝুলি মেখে আস্তে আস্তে পা ফেলে টলতে টলতে ফেরে। গাঁয়ে এমন সময় নীলকুঠির মাঠ থেকে গরুর পাল পায়ে পায়ে ধুলো উড়িয়ে ফিরত, আর পশ্চিম দিকের আকাশটা এই সময় কারা যেন সিঁদুরের টিপ পরিয়ে দিত। কি অদ্ভুত! লেখকের যদিও পিতৃভূমি বাংলাদেশ, তবুও তাঁর জন্ম হয়েছিল নদিয়া জেলার মাঝদিয়া গ্রামে এবং সেই যে গ্রাম, সেই যে প্রান্তর, সেই কৃষিজমি, সেই পুকুর, সেই মাঠ, আকাশ, সে অদ্ভুত সকাল এবং অদ্ভুত সন্ধ্যা, সে তার কাছে এই কলকাতা এক ভয়ঙ্কর দৃশ্য বলে তার কাছে মনে হয়েছে।
এবারে আমরা আরেকটি বিখ্যাত লাইন আসবে, এবার কলকাতার মধ্যে ঢুকে যাওয়া, মানে কলকাতার একবারে পেটের মধ্যে প্রবেশ করা, সেটাই তিনি প্রবেশ করেছেন 107 পাতার মাঝখানে। এখানটা একটু নোট করে রাখতে হবে, আন্ডারলাইনও করতে হবে। বউবাজারের মোড় থেকে এসপ্ল্যানেডের অবধি সেন্ট্রাল এভিনিউয়ের দুপাশে ফাঁকা জমি, যদিও এখন আর নেই। মংলা লেনের কাছটাতে চীনেদের থিয়েটার, এদিক ওদিক দু একটা পাউরুটির দোকান। এক জায়গায় রিক্সার ওপর বসে এক সন্ন্যাসিনী বুড়ি, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রূপোর গয়না দিয়ে মোড়া, ওড়িয়া ভাষায় বিড়বিড় করে কী সব বকে চলেছে। লোকে গদগদ হয়ে শুনছে আর পায়ের কাছে পয়সা ফেলছে। অর্থাৎ কলকাতায় বিচিত্র মানুষের যে আগমন, শুধু পশ্চিমবঙ্গের লোক নয়, বিভিন্ন ভাষাভাষী গোটা ভারতবর্ষের একটা মিনিয়েচার বলা যায়, সেই মিনিয়েচারকে তিনি প্রত্যক্ষ করলেন এবং সেখানেও দেখা যাচ্ছে মানুষের আবেগ কেমন, কুসংস্কার এবং মানুষের মধ্যে এই যে কর্মের জন্য যে ছুটে চলা, এগুলো তিনি একসঙ্গেই অনুভব করলেন। তারপর হঠাৎ তার কানে এসেছে একটি শব্দ, এই 2107 পাতারই পরের অংশেই, খালি মাঠে সবসময় ভিড়, ডুক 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 ঢোলক বাজছে, ম্যাজিক দেখাচ্ছে কে। অর্থাৎ বিভিন্ন সময়ে, বিশেষত শীতের মরশুমে কলকাতায় ম্যাজিক সার্কাসের আসর বসে, বিভিন্ন রকমের মানুষ এখানে এসে জড়ো হয় এবং তা দেখার জন্য অফিস ফেরত মানুষের থেকে শুরু করে কলকাতাবাসী এবং অন্যান্য মানুষেরাও উৎসুক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আমরা জানি যে সুভাষ মুখোপাধ্যায় যেখানটায় তিনি থাকতেন সে জায়গাটা হচ্ছে নেবুতলা, অর্থাৎ আজকের যাকে বলা হয় শিয়ালদা, তার কাছাকাছি। এবং সেখানকার যে গলি, সেই গলিগুলি কত মারাত্মক ভয়ঙ্কর ছিল, কিন্তু উপায় ছিল না, যেহেতু একদিকে 42-এর আন্দোলন, অন্যদিকে বিশ্বযুদ্ধ, এদিকে হচ্ছে দুর্ভিক্ষ, সব মিলে পরিবারের উপরে চাপ বেড়েছিল। সেই চাপের জন্যই তাকে বা তার পরিবারকে এরম একটা গলির মধ্যে পৌঁছিয়েছিল এবং সেই গলি কিন্তু তিনি প্রত্যক্ষ করেছেন এবং একবারে কাব্য ভাষায় তুলে ধরেছেন। সরু একটা গলির মধ্যে এঁদো ঘরে থাকে ফুচকা, পকৌড়ি আর আলু কাবলিওয়ালার দল। কাবলিওয়ালারা থাকে নেবুতলার মোড়ে, কাছ দিয়ে গেলে ভয় করে, ভয় ভয় করে। শুনি নাকি ছেলে ধরাদের আস্তানা ওটা, ঝুলি দেখা যায় না, তবে থাকতেও তো পারে। রাস্তার কলে ভিস্তিওয়ালার ভিড়, ড্রেনের জলে গা ধুয়ে একদল, হেই ও হো হেই ও হো, সুর টেনে টেনে রাস্তায় সুরকির উপর দুর্মুষ চালায় কর্পোরেশনের কুলি। ঘামের গন্ধে বনবন শব্দে জমজমাট শহর কলকাতা, চুন বালি ইটের একটা সৌন্দর্য আছে। সন্ধ্যাবেলায় বড় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ট্রামের তারে চকমকির আগুন জ্বলে, পেতলের পিদিম জ্বালিয়ে ঘোরে মুশকিল আসান। এইবার আসছে বিক্ষুব্ধ কলকাতার একটা চেহারা, সেটি 108 পাতার একেবারে শেষের দিকে আছে। হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা, note it, underline it. এইবার খেপে উঠল কেন না, গলিগুলো সব, এই যে খেপে ওঠার পরে কি ব্যাপারটা হচ্ছে, গলিগুলো সব এক টানে বড় রাস্তায় এসে পড়ল। শহরময় চাঞ্চল্য, হই হল্লা, গোল পুকুরে মিটিং, গোল দিঘিতে মিটিং, রাস্তার মোড়ে মোড়ে মিটিং, মিটিং ছাড়া মানুষ নেই। পাড়ার ছেলেরা বাঙাল বলে আর খেপায় না, কাঁধে হাত দিয়ে বলে চল ভাই মিটিংয়ে। অর্থাৎ সব মানুষ একত্রিত হয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ ব্রিটিশের বিরুদ্ধে তারা আন্দোলনে সক্রিয় হয়ে ওঠে। এইবার আসছে সে স্বদেশী আন্দোলন, অর্থাৎ সেখানে সেই স্বদেশী আন্দোলনের মধ্যে তিনি একজনকে পেয়ে গেছেন, তার নাম হচ্ছে রামদুলাল বাবু। সে রামদুলাল বাবুকে হঠাৎ তাকে জেলে ধরে নিয়ে গেছে, জেলে বন্দি আছে। এবং সেই রামদুলাল বাবুর দাদা একদিন এসেছে লেখকের কাছে যে জেলে দেখা করতে যেতে হবে, এবং 110 পাতায় সেটাই আমরা দেখেছি। এটা note it, underline it. Ramdulal বাবু দাদা একদিন বললেন দেখা করতে যাবে জেলখানায়। এবার আসছে একটা জেলখানার বর্ণনা। এটিও আমাদের যেমন ইতোপূর্বেই আমার বাংলার মেঘের গায়ে জেলখানায় আমরা বক্সার জেলখানা দেখেছি, এবার কলকাতার জেলখানা অর্থাৎ প্রেসিডেন্সি যে জেলখানা তার একটু বর্ণনা আমরা এখানে লক্ষ্য করতে পারবো। এখানটা একটু ভালো করে পড়ে নিতে হবে। ইংরেজ জেলখানায় হেঁট হয়ে ঢুকতে হয়, যা দেখে তার লেখকের খুব রাগ হয়েছিল। কিন্তু কি আর করা যাবে, আমরা একা নই, অনেকেই তো ঢুকছে। কিন্তু জেলের মধ্যে ঢুকে তার যে দর্শনটা যে যার সঙ্গে হয়েছিল সেটি একটি অদ্ভুত। সেটি এর সঙ্গে এই 110 পাতারই শেষের দিকে রয়েছে। আমরা ঢুকছি এমন সময় একটা কয়েদ গাড়ি থেকে নতুন একদল বন্দি এসে হাজির। বন্দে মাতরম শব্দে জেলখানা কেঁপে উঠল। একটু এগিয়ে বাঁ হাতের শেষ ঘরটায় বন্দীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ব্যবস্থা, মেঝের উপর শতরাঞ্চি পাতা, ঘর ভর্তি লোক, ঘরে একটি মাত্র টেবিল এবং চেয়ার, চেয়ারের উপরে যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। কাগজের ছবিতে হুবহু এই মুখ দেখেছি, সুভাষচন্দ্র বসু না? সুভাষচন্দ্র বসুর সঙ্গে সুভাষ মুখোপাধ্যায়ের দেখা না হওয়ার কোনো কারণ নেই, একেবারে কল্পনার ব্যাপার নয়। কারণ সুভাষ মুখোপাধ্যায়ের জন্ম হচ্ছে 1919 সাল, আর সুভাষ বসু 1945 সাল পর্যন্তই মোটামুটি তাঁর অস্তিত্ব রয়েছিল। এবং তারপর তাইহোকু বিমানবন্দরে তার এই যে সমস্যা, তার যে অন্তরীণ হয়ে যাওয়া, সমস্ত ঘটনাই প্রায় তিনি চোখে চোখে দেখেছেন। অর্থাৎ এদিকে 19 আর 3 অর্থাৎ 22 বছরের হয়তো ছোট, কিন্তু সুভাষ বসুকে তার দেখার সৌভাগ্য ঘটেছিল। তবে কেমনভাবে ঘটেছিল এ প্রসঙ্গে আমরা সেটা উল্লেখ করলাম। এবারে আমরা আসব যে কিভাবে বিক্ষুব্ধ হয়ে উঠল কলকাতা কি না স্বদেশী আন্দোলনে স্বাধীনতার জন্য, এবং সেই স্বাধীনতা লাভ হলো। কিন্তু স্বাধীনতা লাভ হওয়ার পর ফল কি ঘটল সেটি কিন্তু খুব মারাত্মক। 112 পাতায় আছে, নোট ইট। কাকার জুট অফিসের চাকরি গেল। জুট মানে এখানে জুট মিল, কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে অর্থাৎ গঙ্গার ধারে প্রচুর পাটকল ছিল। এখন অবশ্য সেসব পাটকল অনেকই বন্ধ হয়ে গেছে। তো সেই পাটকল অফিসে যারা সাধারণভাবে কোনো কিছুই চাকরি যখন পেত না, তারা পাটকলের ওই জুট মিলে চাকরি পেত। সরকারি অফিসে বাবার মাইনা কাটা গেল, ছা পোষা সব সংসারই দাও দাও করে জ্বলে উঠল অভাবের আগুন। সস্তা ভাড়ায় দেড়খানা ঘরে কোনো রকমে মাথা গুঁজে কোন ঠাসা হয়ে উঠে যেতে হলো শহরতলিতে। অর্থাৎ আর পুরো কলকাতা শহরে থাকা গেল না, পার্শ্ববর্তী কলকাতা সংলগ্ন যে সমস্ত শহরতলি আছে সেখানেই তাদের উঠে যেতে হলো। এবার আসছে 113 পাতায় শেষের দিকে, এখানে যেন কবির যে রাগ, সেই মানসিকতাটা যেন এখানে ফুটে উঠেছে। অন্ধ রাগে ফেটে পড়ে কলকাতার রাস্তা। এটা কলকাতার রাগ নয়, এ যেন কবির, এ যেন লেখক, এই যে সাংবাদিক, তার যেন রাগ। 42 সালের অগস্টের কলকাতা, এখানে নোট ইট, আন্ডারলাইন ইট, অন্ধ রাগে ফেটে পড়ে কলকাতার রাস্তা। 42 সালের আগস্টের কলকাতা, ট্রাম পড়ছে এবার লাঠি নয় গুলি চলছে রাস্তায়। বাচ্চা বাচ্চা ছেলেদের ভয় ডর নেই, ইট হাতে নিয়ে বন্দুক সামনে দাঁড়িয়ে বলছে ইংরেজ ভারত ছাড়ো। এই আন্দোলন তিনি সচক্ষে দেখলেন। এরপর আসছে কলকাতাতে আসছে গ্রাম থেকে ভেঙে বহু মানুষ, সেই নিরন্ন মানুষ যাদের আমরা প্রেমেন্দ্র মিত্রের ফ্যান কবিতায় দেখেছি, বিজন ভট্টাচার্যের নবান্নের নাটকে দেখেছি। আমরা এই যে অজস্র মানুষ মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে দেখেছি। সেখানেই চাষির গোলার ধান জমিদার জোতদারদের মুঠোয়, জেলেদের নৌকা সরকারের হাতে আটক, গাঁয়ে চাল নেই, অভাবী মানুষগুলো তাই অন্যের সন্ধানে ছুটছিল কলকাতার দিকে, শহরের দিকে। কি সমস্যা হলো, এসে কোনো লাভ হলো না। অনাহারে আশ্রয়হীন অবস্থায় সেই মৃত্যুঞ্জয়ের কথা মনে পড়ে, অর্থাৎ তারা না খেয়ে সেই গাঁ থেকে এইচি আমাকে খেতে দাও, খেতে পাই না বাবু, এইভাবে হাজার হাজার লাখো লাখো মানুষ সেদিন কলকাতার রাজপথে অনাহারে মারা গিয়েছিল। তার চিত্র এই কলের কলকাতা এই যে অংশে রয়েছে। যেমন ছিল তেমনি থাকলো কলের কলকাতা। সব হলো, আন্দোলন হলো, ভারত ছাড়লো ইংরেজ, 42-এর আন্দোলন হলো, চলে গেল একটা বিরাট দুর্ভিক্ষ, তবু কলকাতা যেন সেই থেকেই গেল যেমন থাকে। সেই রবীন্দ্রনাথের সেই স্বপ্নের সেই কলকাতার মতোই যেন বলতে হয় যে কলকাতা চলে যাচ্ছে আপন খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভ দেওয়ালে। ঠিক তেমনই দিনের বেলায় জাপানিরা বোমা ফেলে গেল ডালহৌসি আর খিদিরপুরে, মাছির মতো ঝাঁকে ঝাঁকে মরল ডকের মজুর। আমরা জানি যখন 1945 সালের যে 6 এবং 9 আগস্ট জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে বোম পড়েছিল, তারপর থেকে কলকাতাতেও সেই বোমাতঙ্ক তৈরি হয়। রাত্রের দিকে সমস্ত কলকাতাকে নিষ্প্রদীপ করে রাখা হতো। সেই যে কালো দিন, একদিকে অনাহার, একদিকে মৃত্যু, অন্যদিকে এই অন্ধকার রাত্রি, সাইরেনের শব্দ। সুকান্ত ভট্টাচার্যের কবিতার মধ্যেও আমরা খুঁজে পেয়েছি যে আমার বিনিদ্র রজনী কাটে সতর্ক সাইরেন ডেকে যায়। সেই কবিতার মতোই এখানেও তিনি একই কথাই যেন কলকাতা সম্পর্কে বলতে চেয়েছেন। তারপর একেবারে 114 পাতার শেষ দিকে একবারে এটাকে অবশ্যই আন্ডারলাইন করতে হবে। সে এক দুরন্ত লড়াই, বন্দুকের মুখোমুখি হয় দুঃসাহসী ইট আর শুধু হাত। লড়াই চলে পাঁচ মাথা আর মানিকতলায়। পাঁচ মাথা বলতে গেলে শ্যামবাজার পাঁচ মাথার মোড়, আর মানিকতলা হচ্ছে ওই বিবেকানন্দ রোড সংযোগস্থল। এইখানে লড়াই চলে পোড়াবাজার আর রসা রাসবিহারী মোড়ে, অর্থাৎ কলকাতার বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে এই ইংরেজ বিরোধী লড়াই। সার সার মিলিটারি লরি পুড়ছে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের বিরাট চওড়া রাস্তায়, পুড়ছে সাহেবের চা কোম্পানির গাড়ি, ধোঁয়ায় ধোঁয়া হয়ে আছে গোটা তল্লাট। মাঝে মাঝে সাঁজোয়া গাড়িতে সর্বাঙ্গ ঢেকে হুস হুস শব্দে ছুটে যাচ্ছে রাইফেলধারী গোড়া পল্টন।
আবার কিছুটা স্তব্ধ হয়, এবার অন্য রকমের চেহারা ফিরে আসে কলকাতায়, সেটিও 115 পাতায় মধ্যবর্তী অবস্থায় রয়েছে। Note it, underline it. ধর্মতলার চৌমাথা থেকে দূরে দেখা যায় একটা মিছিল, লাল সবুজ আর তিন রঙা নিশান গিঁট দিয়ে বাঁধা। এগিয়ে এলো মিছিল, যাবে দক্ষিণে। হঠাৎ তিনটে ছুটন্ত মিলিটারি ট্রাক রাস্তার পাশে থেমে গেল। লাফ দিয়ে নেমে পড়ল তিন গাড়ি পল্টন। রুখে দাঁড়িয়ে বুক টিপ করে তারা রাইফেল উঁচিয়ে ধরল, খবরদার, আর এক পায়ে গিয়েছ কি? এই ভয়ঙ্কর কলকাতার সাক্ষী ছিলেন সুভাষ মুখোপাধ্যায়। তারপর 116 পাতার শেষে ইংরেজ গেল, কিন্তু যেতে যেতে রাস্তায় বেশ কিছু কাঁটা ছড়িয়ে দিয়ে গেল। তারপর বছর না যেতে দেশভাগ, ভাইয়ে ভাইয়ে খুনোখুনি চলল কলকাতার রাস্তা জুড়ে। মৃত্যুকে এত বিভৎস হতে কেউ কখনো দেখেনি। ভরে গেল রাস্তা চালচুলোহীন উদ্বাস্তু মানুষের ভিড়ে। লাস্ট লাইনটি খুব ইম্পর্টেন্ট, নোট it. 116 পাতা, ইতিহাস নয়, এইখানেই শেষ হলো কলকাতার গল্প। কিন্তু এখানেই গল্প শেষ হয়নি। অর্থাৎ এই মারামারি, দাঙ্গা, অনাহার, দুর্ভিক্ষ, এর মধ্যেই তিনি কলকাতার গল্প শেষ করলেও তাঁর স্বপ্নের কলকাতা কিন্তু এখনও রয়েছে 117 পাতায়। দিন যায়, বছর যায়, কেউ বলে শেষ করতে পারে না কলকাতার গল্প। কলকাতার গল্প শেষ নেই, সে চলতেই আছে, অচল। সে জীবনানন্দ দাশের মতো কলকাতা একদিন কল্লোলিনী কলকাতা তিলোত্তমা হবে। সেই তিলোত্তমা কলকাতার স্বপ্ন কবিও দেখেছেন। সেই অংশে একেবারে ঘুমিয়ে ঘুমিয়ে আবার স্বপ্ন দেখি আলোয় আলো হয়ে আসছে সারা কলকাতা। শান্তির পতাকা নিয়ে রাস্তায় রাস্তায় চলেছে মানুষের বিচিত্র মিছিল। মাথার উপর উঠছে ঝাঁকে ঝাঁকে পায়রা। যত তারা এগোচ্ছে দুপাশে মাথা তুলছে নতুন নতুন দালান। চেহারা বদলে গেছে কলকাতা শহরের, চেহারা বদলে গেছে মানুষের। চোখে মুখে উপচে পড়ছে তাদের স্বাস্থ্য। ছোট ছোট ছেলেদের মেয়েরা হাতে ফুল নিয়ে হাসছে। ঘুম ভেঙে কলকাতাকে বলি, স্বপ্নের সেই সুন্দর দিন চলো এগিয়ে আনি। অর্থাৎ কলকাতাকে তিনি স্বপ্নের মধ্যে যেটার মোনা ঠাকুরের কাছ থেকে শুনেছিলেন, সেই কলকাতাকে তিনি ফিরে পেতে চান। কিন্তু মাঝে যেসব দুর্ঘটনা ঘটে গেল সেসব ঘটনাকে তিনি মুছে ফেলে আবার তিনি নতুন করে কলকাতাকে মনের মতো করে সাজিয়ে তোলার গল্পের মধ্যেই আছে কলের কলকাতা এই অংশটি। এখান থেকে যেসব প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলি এইরকম।
নিজের ওপরই রাগ হলো, কি বোকা আমি। লেখকের এমন উপলব্ধির কারণ কি? একেবারে পুরো 5 নম্বর প্রশ্ন হতে পারে, বা এই প্রশ্নটা হতে পারে, এই লোকটার জন্য এতদিন গর্ব করে বেরিয়েছিলাম। কোন লোকটা? সেই রামদুলাল বাবু, অর্থাৎ যে যাকে মনে হয়েছিল যে বিরাট একজন স্বদেশী, কিন্তু সে আসলে দেখা গেল যে নিজের নাম কেনার জন্য এরকম একটা করেছে, এবং সে যখন সেটা পুরো পরিচয় পেল তখন তার মধ্যে এই ধরনের মানসিকতা তৈরি হয়েছিল। এরপরের প্রশ্ন নোটিট, ইংরেজের জেলখানায় হেঁট হয়ে ঢুকতে হয়, রাগ হচ্ছিল। এখানে জেলখানার বর্ণনা এবং জেলখানায় গিয়ে তা কী দেখলেন এবং তারপর তার মনের মধ্যে যে প্রতিক্রিয়া ঘটেছিল সেটার উপরে 5 নম্বরের প্রশ্ন হবে। এরপর আসবে এই প্রশ্নটা, চেহারা বদলে যাচ্ছে শহরের, অর্থাৎ কলকাতা শহর কিভাবে বদলে যাচ্ছে, অর্থাৎ যে কলকাতা মোনা ঠাকুরের মুখ থেকে শুনেছিল সেই কলকাতা আর নেই, এখন নানা রকমের সমস্যার মধ্যে বিক্ষুব্ধ হয়ে উঠেছে কলকাতা। একদিকে 42-এর আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম, স্বদেশীদের আক্রমণ, বুলেটের গুলি এবং ভারী বুটের শব্দ, ফলে কলকাতা যে বদলে যাচ্ছে সেই সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। এরপরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, কিন্তু ইংরেজের টনক নড়ে গিয়েছিল। কারণ ইংরেজ যতই বুলেট চালাক, যতই বুটের ভারী শব্দ শোনাক, কিন্তু মানুষ কিন্তু সবাই একত্রিত হয়ে গিয়েছিল এবং খালি হাতে তাদের মুষ্টিবদ্ধ হাত বা ইট পাটকেল যাই পেয়েছিল তাই দিয়ে তারা ইংরেজের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিল এবং বাধ্য হয়েছিল ইংরেজ ভারতকে ছেড়ে যেতে। এইভাবেই আমরা গল্পের সঙ্গে সঙ্গে প্রশ্নগুলির এবং সব থেকে শেষ প্রশ্ন যেটি আসে সেই প্রশ্নটি এটি, কলকাতার ইটের পাঁজরে লুকিয়ে আছে ভালোবাসার ঝর্ণা। Very important line, note it. আবার বলছি, কলকাতার ইটের পাঁজরে লুকিয়ে আছে ভালোবাসার ঝর্ণা। এই প্রশ্নটি আসবে এইভাবে যে বক্তাকে আমরা বলতেই পারবো যে কবি সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা রিপোর্টার্স ধর্মী রচনায় কলের কলকাতা পাঠ্যাংশে এই কথাটি বলেছেন স্বয়ং লেখক। এবার কলকাতা সম্পর্কে তাঁর যে ধারণা, শুধু ধারণা নয়, তিনি কলকাতাকে যেভাবে তিনি দেখতে চান সেটা তার অন্তরের মধ্যে লুকিয়ে আছে, যেখানে বাস্তবে প্যাকিং বাক্সের মতো কলকাতা, ইট কাঠ লোহা লক্করের যে কলকাতা, নানা রকমের সমস্যা ধৃত যে কলকাতা, একে তিনি টপকে পেরিয়ে গিয়ে এক নতুন কলকাতা তিনি দেখতে চান। সেই কলকাতার যে ভালোবাসা তার অন্তরের মধ্যে লুকিয়ে আছে সেটা যেন তিনি আবিষ্কার করতে চেয়েছেন এবং গল্পের শেষে সেটি আবিষ্কৃত হয়েছে। এইভাবে আমরা আমার বাংলা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের কলের কলকাতা নামক পাঠ্যাংশটি প্রশ্নোত্তরের মাধ্যমে শেষ করা হলো। তোমরা সকলে ভালো থাকবে।